পাকিস্তানের ভাইরাল সালোয়ার কামিজ যেটা বলে, আমি পাকিস্তানে থেকে আমি সেটা আপনাদেরকে বলবো দাম কীরকম। দেখেন, আমরা একটা দুইটা dress বা দশ পনেরোটা dress বা একশোটা dress ই বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো মানুষ অনেক শখের শখের বশে পরতেছে, কিন্তু এরকম প্রায় পাঁচ হাজার প্লাস dress পাকিস্তানে আছে, পাঁচ হাজার প্লাস। তো সেখান থেকে কিছু কোম্পানি বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ পরতেছে। তো তার মানে একটা দুটো থ্রি পিসকে বোঝাচ্ছে না, পাকিস্তানে এরকম অসংখ্য অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন, যেখানে বাংলাদেশে তো কিছু সংখ্যক গেছে, অসংখ্য থ্রি পিস আছে। এখন এগুলোর দাম যদি বলি, পাকিস্তানের এই থ্রি পিসগুলোর দাম কেমন? দেখেন, বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে একটা দাম থাকে মানুষের, এজন্য আমি তো পাকিস্তানে থাকি, আমার তো ঈদ উপলক্ষে কেনার কোনো দরকার নেই, এখানে তো অলওয়েজ আমি dress পাচ্ছি, আমি তো পাকিস্তানের dress ই পরতেছি। এই যে আমার dress যেটা আমার গায়ে পরা, এটা তো সুতি dress, এটা কি খারাপ? এটাও সুতি dress, এটাও পাকিস্তান থেকেই কেনা। আমার তো বাংলাদেশের কোনো dress এখন নাই, দুই তিনটা dress আনছিলাম, তা তো ছিঁড়ে পুড়ে কোথায় চলে গেছে তিন বছরে। এখন তো সব পাকিস্তানের dress ই পরতেছি। হায়েস্ট তিন হাজার থেকে চার হাজার টাকা, এর উপরে আমি মানে dress তো নেওয়ার প্রশ্নই ওঠে না, বেশি হইলে পাঁচ হাজারে যাবে, এর উপরে কখনোই dress নেওয়ার প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে যে একটা টাকা কামাই করতে কষ্ট লাগে, তাই না? একটা dress পাঁচ হাজার টাকা দিয়ে কিনে কয়দিন পরবো? একদিন ঈদের সময় একদিন কিনলে এটা পুরানো হয়ে গেল, তারপরে বারবার তো একটা dress বিভিন্ন অকেশনে গিয়ে চেঞ্জ করে পরাও যায় না, মানুষ তো বলবেই যে এই dress টা ঈদে পরছিল আবার এখন পরছো। এই জন্য এত টাকা দামের dress কিনে ওটা কিন্তু ফেলানো হয়ে যায়। এজন্যই মনে করি কি, এত টাকা দিয়ে dress না কিনে যদি এক হাজার বা দেড় হাজার টাকার মধ্যে পাঁচটা dress কেনা যায় সেটা কিন্তু ভালো, আমি রিপিট করে পরতে পারবো। আর এক হাজার দেড় হাজার টাকা দামের dress অলওয়েজ বাসায় পরা যায়। বাংলাদেশে ভাইরাল pakistani সালোয়ার কামিজ, এটার দাম পাকিস্তানে কেমন, এই বিষয়টা নিয়ে আমার কাছে প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর, সব জায়গাতে, টিকটক থেকে শুরু করে সব জায়গাতে, ইউটিউবেও। তো সবাই একই কমেন্ট করতেছে, আপু তুমি পাকিস্তানে থাকো, তো পাকিস্তানে এই সালোয়ার কামিজগুলোর দাম কেমন হতে পারে, আর এটা আমরা কিনলে ঠিক কেমন দামে কিনতে পারবো, এটার original price বাংলাদেশ থেকে পাকিস্তানে কেমন। আমি অনেকদিন যাবত ভিডিও বানাচ্ছি না, হ্যাঁ, এগুলো নিয়ে বা যে কোনো হোক সামহাও যে কোনো কারণে। তো এখন হচ্ছে আমি পাকিস্তানে থাকি, আমি এই ড্রেসের ব্যাপারে কথা বলবো। দেখেন, বাংলাদেশে একটা ব্যাপার কি জানেন, বাংলাদেশ পাকিস্তান পৃথিবী যেখানেই হোক সব জায়গায় হচ্ছে মানুষ যে জিনিসটা ভাইরাল একটা করে দেয় ওই জিনিসটার প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি থাকে, সেটা হোক খারাপ হোক ভালো। আমরা অনেকেই আছি যে এই যে সালোয়ার কামিজ, যে মানুষ পাকিস্তানের সালোয়ার কামিজ এত এত বেশি এবছর নিচ্ছে, তো যার কারণে দেখা যায় যে মানুষ মারামারি ঝগড়াও শুরু করে দিচ্ছে সালোয়ার কামিজের জন্য। আর আমি পাকিস্তানে থাকি, এখানে তো আরও রিজনেবল price এ। তবে আমার এই বিষয় নিয়ে এখনও কোনো মাথা ব্যথা নেই যে মানে ভাইরাল থ্রি পিস কিনতেই হবে, কোনটা ভাইরাল ভাই আমি তো কিছুই জানি না, সালোয়ার কামিজ আবার ভাইরাল হয় কীভাবে। যাই হোক, এটা আসলে বাচ্চাদের বাচ্চাদের কথাবার্তা আমি মনে করি যে ভাইরাল সালোয়ার কামিজ ভাইরাল, এগুলো সব বাচ্চাদের কথাবার্তা। এখন এগুলো আমার মধ্যে মানে নিজেরই ভালো লাগে না। তো যাই হোক, সেই কথাতে আসি এখন, যে ভাইরাল সালোয়ার কামিজ বা যে বৃত্তান্ত, এগুলোর দাম কেমন হতে পারে।
তো পাকিস্তানে হয়তো পাকিস্তান আপনাদের বিষয়টা বুঝাই। তো এই যে ভাই পাকিস্তানের ভাইরাল সালোয়ার কামিজ যেটা বলে, আমি পাকিস্তানে থেকে আমি সেটা আপনাদেরকে বলবো দাম কীরকম। দেখেন, আমরা একটা দুইটা dress বা দশ পনেরোটা dress বা একশোটা ড্রেসই বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো মানুষ অনেক শখের শখের বসে পরতেছে। কিন্তু এরকম প্রায় পাঁচ হাজার প্লাস dress পাকিস্তানে আছে, পাঁচ হাজার প্লাস। তো সেখান থেকে কিছু কোম্পানি বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ পরতেছে। তো তার মানে একটা দুটো থ্রি পিসকে বোঝাচ্ছে না, পাকিস্তানে এরকম অসংখ্য অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন, যেখানে বাংলাদেশে তো কিছু সংখ্যক গেছে, অসংখ্য থ্রি পিস আছে। এখন এগুলোর দাম যদি বলি, পাকিস্তানের এই থ্রি পিসগুলোর দাম কেমন? দেখেন, বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে একটা দাম থাকে মানুষের, এজন্য আমাদের একটু দাম দিয়ে কিনতে হয় বাংলাদেশে। কিন্তু অনেকে মনে করে কি দাম অনেক বেশি, পাকিস্তান থেকে কিনলে আরও কম হবে, ব্যাপারটা ওরকম না, তারা ঠিকঠাক দামেই আমার দিচ্ছে, আমার যতটুকু আমার মনে হয়। ব্যাপার হচ্ছে যে এখান থেকে আনতে গেলে আনা নেওয়ার খরচ একটা আছে, সেটা আমাদেরকে বুঝতে হবে। তো সেই আনা নেওয়ার খরচের উপর ডিপেন্ড করে তারা খরচটা রাখতেছে বাংলাদেশে মনে হয়, বা একটু বেশিও নিতে পারে। তো পাকিস্তানে সেই ড্রেসের দাম তো কম হওয়া স্বাভাবিক, তাই না? যেটা বাংলাদেশের ধরেন টাকা হিসাব করে বলি, বাংলাদেশের টাকায় পাঁচ হাজার, সেটা পাকিস্তানের টাকায় সাড়ে তিন হাজার টাকা তো হবেই, তাই না? ম্যাক্সিমাম হবেই। আর দেড় হাজার টাকা বা এক হাজার টাকা তো এটা যাওয়া আসা খরচ চলে যায়। নর্মালি একটা dress পাঠাতে গেলে তো এরকম খরচ। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা আসলে অস্বাভাবিক কিছু না, এটা হতেই পারে, এরকম দাম হতেই পারে। আর পাকিস্তানে এরকম অসংখ্য dress আছে, অসংখ্য, একটা দুইটা না, এরকম অসংখ্য টাইপের dress আছে পাকিস্তানে। তো পাকিস্তানে মানুষ কি মানে ওইরকম না, বাংলাদেশের মানে মানুষ যেরকম থাকে না যে অনেক মানে এটা এটা ভাইরাল হয়েছে এটাই কিনতে হবে এই ড্রেসটাই, ওরকম না। এখানে মানুষ মানে সুতি কাপড়ের dress, তারপরে ফ্যান্সি টাইপের ড্রেসগুলো একটু কম ইউজ করে। ফ্যান্সি টাইপের ড্রেসগুলো এখানকার মানুষ বিয়েতে ইউজ করে, ঠিক আছে? তো এগুলো এখানকার মানুষ বিয়েতে ইউজ করে বেসিক্যালি, যেগুলো ফ্যান্সি টাইপের dress, লেহেঙ্গা টাইপের dress, সারারা ঘাড়ারা, বেসিক্যালি নর্মালি মানুষ অনেক সময় এই ড্রেসগুলো ঈদে ঈদে কম ইউজ করে, বিয়েতে ইউজ করে বেশি। তো যাই হোক, আমার আমার পার্সোনাল চয়েস আছে, আমি পাকিস্তানে থাকি, আমি নিজেও এত ফ্যান্সি dress পরি না, আমার ভাল লাগে না, আমার মানে বেশি গর্জিয়াস পছন্দ না। আমি পাকিস্তানে থাকি, চাইলেই তো আমি যে কোনো dress কিনতে পারি, যে এনি টাইম। আমাকে অনেকেই বলে যাবো তুমি এনি টাইম যে কোনো dress কিনতে পারো। আসলে ওই ইন্টেনশন এখন আমার মধ্যে নেই যে এনি টাইম dress কিনে কিনে ড্রয়ার ভরতে হবে মা, ওই টেনশন নেই। আর আমি তো পাকিস্তানে থাকি, আমার তো ঈদ উপলক্ষে কেনার কোনো দরকার নেই, এখানে তো অলওয়েজ আমি dress পাচ্ছি, আমি তো পাকিস্তানের ড্রেসই পরতেছি। এই যে আমার dress যেটা আমার গায়ে পরা, এটা তো সুতি dress, এটা কি খারাপ? এটাও সুতি dress, এটাও পাকিস্তান থেকেই কেনা। আমার তো বাংলাদেশের কোনো dress এখন নাই, দুই তিনটা dress আনছিলাম, তা তো ছিঁড়ে বুড়ে কোথায় চলে গেছে তিন বছরে, এখন তো সব পাকিস্তানের ড্রেসই পরতেছি। তো এখানে সব রকম ড্রেসই পাওয়া যায়, হুম। তাই পাকিস্তানের dress ভালো, আমাদের অনেক আকর্ষণ পাকিস্তানের ড্রেসের প্রতি ভালো। তবে এখানে যারা থাকে তাদের তো আকর্ষণ কম, কারণ তারা তো অলওয়েজ দেখতেছে, তাদের তো এত আকর্ষণ নেই, তারা তো এনি টাইম কিনতে পারে, আমিও তো এনি টাইম কিনতে পারি, এই জন্য আমার অত বেশি আকর্ষণ নেই এই ড্রেসে, কারণ এখানে তো আছেই থাকবো। তবে ভালো, পাকিস্তানের ড্রেসগুলো সুন্দর, মানে ভালো, মানুষ নিচ্ছে, ঈদের সময় পরার জন্য পারফেক্ট। তবে এখানকার মানুষ যতটুকু আমি জানি যে এরা আসলে বিয়ে বিয়েতে বেশিরভাগ গর্জিয়াস ইউজ করে, আর নর্মালি পাকিস্তানে মানুষ আসলে ওই ফ্যান্সি ড্রেসগুলো কমই পরে। আর আমার কথা হচ্ছে যে আমি যদি বাংলাদেশে থাকতামও, এই যে ঈদের dress নিয়ে ঈদের dress নিয়ে এত এত মাতামাতি, আমি যদি বাংলাদেশে থাকতামও তারপরেও ওই যে দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা dress আমি কিনতাম না কোনোদিন। সেটা আমার হাজব্যান্ডের টাকায় হোক, বাবার টাকায় হোক, নিজের টাকা, কোনোদিন কিনতাম না দশ পনেরো হাজার টাকা। আমি dress যদি কিনি হায়েস্ট তিন হাজার থেকে চার হাজার টাকা, এর উপরে আমি মানে dress তো নেওয়ার প্রশ্নই ওঠে না। বেশি হইলে পাঁচ হাজারে যাবে, এর উপরে কখনোই dress নেওয়ার প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে যে একটা টাকা কামাই করতে কষ্ট লাগে, তাই না? একটা dress পাঁচ হাজার টাকা দিয়ে কিনে কয়দিন পরবো? একদিন ঈদের সময় একদিন কিনলে এটা পুরানো হয়ে গেল। তারপরে বারবার তো একটা dress বিভিন্ন অকেশনে গিয়ে চেঞ্জ করে পরাও যায় না, মানুষ তো বলবেই যে এই dress টা ঈদে পরছিল আবার এখন পরছো। এই জন্য এত টাকা দামের dress কিনে ওটা কিন্তু ফেলানো হয়ে যায়। এজন্যই মনে করি কি, এত টাকা দিয়ে dress না কিনে যদি এক হাজার বা দেড় হাজার টাকার মধ্যে পাঁচটা dress কেনা যায় সেটা কিন্তু ভালো, আমি রিপিট করে পরতে পারবো। আর এক হাজার দেড় হাজার টাকা দামের dress অলওয়েজ বাসায় পরা যায়, সেটা আসলে গরমেও কমফোর্টেবল, ঠান্ডাও কমফোর্টেবল, বাইরে গেলেও ঠিক আছে, সমস্যা নেই। আর অলওয়েজ যদি আমি গর্জিয়াস পাঁচ হাজার টাকা dress পরে যে কোনো জায়গায় চলে যাই, মানুষ কি বলবে যে এ তো পাগল হয়ে গেছে, অলওয়েজ এই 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 dress ই পরে আসতেছে সব জায়গায়। মানে একটা নর্মাল পার্টি হলো সেখানে আমি গর্জিয়াস dress পরে গেলাম, তাহলে তো হবে না, তাই না? তো এই জন্য সব কিছু বুঝে শুনে আমি চলি। আর অলওয়েজ dress এর প্রতি আমি ছুটি না, dress, গয়না, জুয়েলারি কখনো এগুলোর প্রতি আমি ছুটি না। আর নর্মালি আছে, নর্মালি জীবন ভালো লাগে আমার। আর আমার মেকআপ, গর্জিয়াস dress একদমই ভালো লাগে না। তো যাই হোক, যার যার পছন্দ ব্যক্তিগত ব্যাপার, মানুষের পছন্দ হচ্ছে মানুষ কিনতেছে। একটা সময় ছিল যখন ছোটো ছিলাম, বারো তেরো বছর বয়স ছিল, তখন এগুলোর প্রতি আকর্ষণ ছিল। এখন dress এর প্রতি অত আকর্ষণ নেই, এখন লাইফের প্রতি বেশি আকর্ষণ, কীভাবে বাঁচবো, কীভাবে সামনের দিন এগোবো, কীভাবে মানে এইগুলাই সেভিংস একটু যাবো, এইসব ব্যাপারে একটু ভাবা হচ্ছে, এগুলোর বাকি ব্যাপারে আসলে ভাবা হচ্ছে না। তো তাই দেখি যে মানুষের, অনেক মানুষের বাজেট দেখি চার লাখ পাঁচ লাখ টাকা। আমার হাজব্যান্ডের মানে কি বলি, অনেক মানুষের মানে ঈদের বাজেট, ঈদের বাজেট অনেকের আমি দেখতেছি বাংলাদেশের মানুষের, অনেক মানুষের। একটা কথায় আসি, আমি আজকাল ভিডিও ফেসবুকে অনেক কিছু দেখতেছি, অনেকের অনেক জায়গার মানুষের দেখতেছি পাঁচ লাখ টাকা বাজেট, দশ লাখ টাকা বাজেট, অনেক মানুষের দেখতেছি। কিন্তু কথা হচ্ছে যে আমার এখন টাকা নেই, আমি জানি আমার এখন টাকা নেই বলে আমি পাঁচ দশ লাখ টাকা বাজেট করতে পারবো না। কিন্তু আরেকটা কথা আছে, আমার যদি টাকা হয়ও, যদি আমার বাজেট পাঁচ লাখ ছয় লাখ টাকাও থাকে, তারপরেও আমি এত টাকা দামের dress কিনবো না। আমি আমার দরকার নেই এত টাকা দামের dress কেনার। নর্মালি একটা dress চার পাঁচ হাজার টাকা হইলেই তো হয়, এত টাকার dress তো দরকার নেই একটা মেয়ে মানুষের। কিয়া ওয়েট করো, নর্মালি একটা dress চার পাঁচ হাজার টাকা হইলে তো হয়, এত টাকা তো দরকার নেই। আমার বর চলে এসছে, একটা কাজ করতে দিবা না তুমি না? আরে মুরগি ডিস্টার্ব করে অসহ্য, বাইরে গান বাজতে ভিডিও রেকর্ডিং করতে পারতেছি না আমি। তো এই হচ্ছে ব্যাপার যে দশ পনেরো হাজার টাকার dress কিনে আমার তো দরকার নাই, আমার ওই নর্মাল হলেই হয়। আর আমি সবসময় ফ্যান্সি dress ভালো লাগে না। এখন এই যে বাংলাদেশে মানুষ যে pakistani dress এর প্রতি এত আকর্ষণ দিচ্ছে, তো এই জন্য বলি যে pakistani dress আসলে কেনা যায়, শখের বসে কেনা যায়, ঈদের সময় যেহেতু উঠছে ঈদ, সবাই গর্জিয়াস পরে ঠিক আছে। কিন্তু ওই একটাই কথা বলবো যে দামে ঠিকই আছে, কারণ এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে কত যে খরচ, যারা বিজনেস করে তারাই জানে। আর আমি কিভাবে জানি যদি বলেন, আমি যেহেতু বাইরে থেকে থাকি, বাংলাদেশে যদি কোনো কিছু পাঠাইতে হয় কোনো পার্সেল সার্ভিসে, আমি জানি যে কীরকম খরচ। তো সেদিক দিয়ে বলবো যে খরচ ঠিকই আছে, অত বেশি খরচ হয় নাই, মোটামুটি রিজনেবলই আছে আমার কাছে মনে হয়, এত বেশি খরচ না। তো আপনারা যারা কিনতেছেন কেনেন। আর পাকিস্তানের কোন কোন dress আপনারা কিনছেন সেটা আমাকে জানাবেন কমেন্ট করে, যে আপনারা কোন কোন dress কিনছেন এবার, ঠিক আছে? আমার কথা তো এই যে বলে দিলাম, আমি এখনও কিনিনি, আমি যখন কিনবো আপনাদেরকে দেখাবো। আমি এখনও অবধি কিনিনি, তবে হ্যাঁ আমি তো অলওয়েজ বললাম না পাকিস্তানে থাকি, আমি ফ্যান্সি dress অত বেশি কিনবো না, অত বেশি গর্জিয়াস যাবো না, আমি নর্মালের মধ্যে নিবো, সুতির মধ্যে সিম্পলের মধ্যে নিবো। আর গর্জিয়াস আমি তখনই নেই যখন আমি বিয়ে টিয়ে বা আমার বার্থডে হয় তখন, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা কী কী dress কিনছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, thank you.